দর্শক আসসালামু আলাইকুম। প্রায় 10 কেজি আছে, আমরা দৈনন্দিন জীবনে এটা বলে থাকি। প্রায় 10 জন লোক ওখানে আছে, প্রায় 8টা বাজে, মনে হয় তার খাবার শেষ, মনে হয় সে ঘুমাচ্ছে, মনে হয় সে আসতেছে, তাই না? রাসেলকে তাড়াতাড়ি ডাকো, আমি অপেক্ষায় আছি, ওকে তাড়াতাড়ি ডাকো। সেই বলে আমি ভালো, সে বলে আমি নাকি কাজ জানি না, সেই বলে আমি পারবো। তোমার কাজ এলোমেলো কেন, তুমি দেরি করে এসেছো কেন? দর্শক welcome back, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশনটি আছে, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরবর্তীতে আমার ভিডিও খুঁজে পাবেন না। দর্শক, এখানে আমি যে শব্দগুলো ইউজ করেছি, যে বাক্যগুলো লিখেছি, প্রত্যেকটি শব্দ দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে খুবই প্রয়োজন হবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আপনার এই যে শব্দের অর্থগুলো মুখস্থ করার পরে শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথমে আমি যেই বাক্যটি লিখেছি সেটি হচ্ছে প্রায় 10 কেজি আছে, তাই না? তা প্রথমত, আচ্ছা তার আগে আরেকটি কথা বলে নিই। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলি যে আমরা উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আরবিতে কথা বলবো ইনশাআল্লাহ। জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব। সো বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। সর্বপ্রথম যে শব্দটি দেওয়া আছে ফ্রাই, তো ফ্রাই মানে কি? তাকরিবান। তাকরিবান হচ্ছে ফ্রাই, ফ্রাই সে আসে। তাকরিবান হুয়া ইজি, ফ্রাই সেই অফিসে ঘুমায়। তাকরিবান হুয়া নুম, সেই মানে হচ্ছে হুয়া, নুম মানে ঘুম, তাহলে সে ঘুমায়, হুয়া নুম, সে ঘুমায়। সে ঘুমিয়েছিল হুয়া নুম, সে ঘুমাচ্ছে হুয়া নুম, সে ঘুমাবে হুয়া নুম। আমরা জাস্ট নুম দিয়েই আমরা বর্তমান, ভবিষ্যৎ, অতীতে আমরা কথা বলবো। সেটা অবস্থান ভেদে বুঝে নেবে, যার সাথে কথা বলতেছেন কথার ধরন অনুযায়ী বুঝে নেবে যে এটা কি ঘুম বোঝানো হয়েছে না এই ঘুমাচ্ছে না ঘুমিয়েছিল এরকম। ওকে, তো তাহলে কি ফ্রাই সেই ঘুমায়, ফ্রাই সে অফিসে ঘুমায়। তাহলে ফ্রাই মানে কি? তাকরিবান সে ঘুমায়, সে মানে হচ্ছে হুয়া, তাকরিবান হুয়া নুম, তাকরিবান হুয়া নুম, তাকরিবান হুয়া নুম, তাকরিবান হুয়া নুম, সে ঘুমায়। দাখিল, দাখিল মাকতাব, মাকতাব মানে হচ্ছে কি অফিস, দাখিল মানে হচ্ছে ভিতর। ওকে, সো আমরা এখানে যেটা শিখেছি, ফ্রাই মানে হচ্ছে তাকরিবান, ঘুমানো মানে নুম, সেই মানে হচ্ছে হুয়া, মাকতাব মানে হচ্ছে অফিস, এরপর হচ্ছে দাখেল মানে ভিতর। আশা করি বুঝতে পেরেছেন। আপনি বুঝার পরে ভিডিওটাকে পজ করেন, ক্ষণিকের জন্য স্টপ করেন, হ্যাঁ, সাক্কার করেন, কেফ করেন, কেফ মানে থামানো। এরপর আপনি নিজে নিজে খাতায় কয়েকটি বাংলা লেখেন, লেখার পরে একটু নিজে নিজে ভুলভাল প্র্যাকটিস করেন। দর্শক, আর আমি এই বাক্যের মধ্যে লিখেছি প্রায় 10 কেজি আছে। তো প্রায় মানে কি? তাকরিবান আশারা কিলো ফি বা তাকরিবান ফি আশারা কিলো। ফি মানে আছে, তাহলে নাই মানে কি হবে? মাফি মানে নাই। ফি মানে আছে, মাফি মানে নাই। তাহলে প্রায় 10 কিলো আছে, তাকরিবান ফি 10 মানে হচ্ছে আশারা, কেজি মানে হচ্ছে কিলো। তাহলে তাকরিবান ফি আশারা কিলো, প্রায় 10 কিলো আছে, ঠিক আছে। এখন আমি যদি বলি তার কাছে প্রায় 10 কিলো আছে, তাকরিবান ফি 10 কিলো আশারা কিলো সাওয়া সাওয়া হুয়া নফর। সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া নফর মানে সেই লোকটি তার কাছে আছে বা তার সাথে আছে। আপনি জাস্ট শব্দগুলো আপনি উচ্চারণ করতে পারলে আপনার কথা বুঝে নেবে। তবে হ্যাঁ, বি কেয়ারফুল, যখন অ্যারাবিয়ানরা এরকম কথা বলবে ওনারা হয়তো একটু দ্রুত বলবে। আবার অনেক অ্যারাবিয়ান আমি দেখেছি, কথা বলেছি আলহামদুলিল্লাহ, ওনারা খুব স্লোলি আস্তে আস্তে বলে, সেটা একজন প্রবাসীর জন্য অনেক বেটার। সো আবার দেখবেন অনেকে খুব দ্রুত বলে, এখন দ্রুত বলে আপনি তার সাথে থাকতে থাকতে অটোমেটিক তার কথা আপনি বুঝে যাবেন। মন দিয়ে শুনবেন সে কি শব্দ বলে, হ্যাঁ, যার শব্দটা আপনার কানে আসলেও আপনি ভুলে যাবেন। যেমন আমি বলতেছি, আপনাকে প্রশ্ন করতে চাই, সে কি ঘুমাচ্ছে? You can believe me, হ্যাঁ, সে জাস্ট এভাবে বলবে আপনাকে, সে কি ঘুমাচ্ছে? এই আহমেদ হুয়া নুম, হুয়া নুম। তাহলে হুয়া নুম, সে ঘুমায়, হুয়া মানে সে, নুম মানে ঘুমানো। আমি যখন ধাক্কা দিব দেখেন, তখন প্রশ্ন করা বোঝানো হয়ে থাকে, হুয়া নুম আলহিন হুয়া নুম, সে কি এখন ঘুমাচ্ছে? এখন উত্তর আপনি বলবেন নাম, নাম মানে জি, অথবা লা, লা, লা মানে না, লা না, হুয়া মাইনুম, সে ঘুমাচ্ছে না। দর্শক, don't mind, please excuse me, because আমি একটি বাক্য দিয়ে অনেকক্ষণ কথা বলেছি, তবে যে আমার কথাগুলো মন দিয়ে শুনেছেন সেই সাকসেস হবেন ইনশাআল্লাহ। সো এই জন্য আমাকে অনেকে বলে যে ভাই এত বক বক করেন কেন, কাজের কথা বলেন। ভাই ওই লোকটার সমস্যা কি জানেন? ওই লোকটির সমস্যা হলো সে মোবাইলটা পেয়েছে, কখন টিকটক দেখবে, বিগু লাইক এই সেই হাবি জাবি নিউজ দেখবে, নাটক দেখবে, কখন কার সাথে কথা বলবে, মনে কিছু নেবেন না। হ্যাঁ, তো ভাই মনে কিছু নেবেন না। সো অযথা কথা না বলে আপনি আরও অনেক চ্যানেল আছে দেখবেন ইউটিউবে, সেই চ্যানেলগুলো দেখেন। অযথা আমার এখানে সময় নষ্ট করে, যেহেতু আপনি আমার এখানে শিখতে পারতেছেন না, সো সময় নষ্ট করবেন না, আপনার ভালোর জন্য বলেছি। আর বক বক করব, টানা লং টাইম ক্লাস করব, লং টাইম বেশি বুঝাবো, এরকম যদি ধৈর্য থাকে আমার সাথে থাকবেন এবং কমেন্টস করে জানাবেন।
এরপর লিখেছি কি, মনে হয় তার খাবার শেষ। তাহলে মনে হয় মানে কি মুমকিন, সম্ভবত। মুমকিন মানে মনে হয়, আর সম্ভবত মানে কি মুমকিন। হুয়া আক্কেল খালাস, হুয়া মানে সে, আক্কেল মানে কি আক্কেল মানে খাবার, খালাস মানে শেষ। এরপর লিখেছি রাসেলকে তাড়াতাড়ি ডাকো। ডাকো এটার আরবি হচ্ছে নাদি। কাউকে আপনি ডাকবেন নাদি, কাউকে ডাকবেন কি নাদি। নাদি হুয়া নফর, নাদি হুয়া নফর, তাকে ডাকো। নাদি রাসেল, রাসেলকে ডাকো। সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। নাদি রাসেল সুরা সুরা, বা সুরা সুরা নাদি রাসেল, বা নাদি রাসেল সুরা সুরা। নাদি রাসেল, নাদি গরু, নাদি বিড়াল, নাদি কুত্তা, নাদি এইটা, নাদি টেবিল, নাদি বিমান, বিমানকে ডাকো, এইভাবে বলতে থাকেন ভাই। তাহলে শব্দের অর্থগুলো তো জানা হচ্ছে অ্যাটলিস্ট। এরপর যেই বাক্যটি লিখেছি, সেই বলে, সেই বলে, তাহলে সেই মানে কি হুয়া, বলা মানে কি গুল, সেই বলে হুয়া গুল, হুয়া গুল আনা জেন, সেই বলে আমি ভালো। তাহলে হুয়া গুল আনা জেন, সেই বলে আমি ভালো। হুয়া গুল আনা জেন, হুয়া গুল আনা, আনা মানে আমি, জেন মানে ভালো। হুয়া গুল সে বলে, আনা জেন, আনা মানে আমি, আমি ভালো। এরপর লিখেছি সে বলে আমি পারবো। তাহলে হুয়া গুল আনা ইকদের, সে বলে, হুয়া গুল সে বলে, আনা মানে আমি, ইকদের মানে সম্ভব, আনা ইকদের আমি পারবো। অ্যাট লাস্ট যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে তোমার কাজ এলোমেলো কেন। তাহলে এলোমেলো মানে হচ্ছে কিদা কিদা, লেশ কিদা কিদা ইনতা সগল বা ইনতা সগল, সগল মানে কাজ, ইনতা মানে তুমি, ইনতা সগল লেশ কিদা কিদা, তোমার কাজ এলোমেলো কেন। আসসালামু আলাইকুম।